প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাববিজ্ঞান বিষয়ে সমাপনী মজুত পণ্য সম্পর্কে একজন শিক্ষার্থী আমাকে আজকে একটা প্রশ্ন করেছিল যে সমাপনী মজুত পণ্য মাঝে মধ্যে রেওয়ামিলে বসে, মাঝে মধ্যে ম্যাক্সিমাম সময় সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে বসে না, কিন্তু আবার কখনো কখনো বসে।
যাও না? ঠিক আছে, যান। আর ওই যে বাঘের বাচ্চা কেটে ফেলা না, আর বাঁশ টাকাগুলো কালেকশন করে ফেলান।
এই বিষয়ে এই আলোচনা করার জন্য একজন শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছিলেন যে স্যার এই বিষয়টা বিস্তারিত যা একটু বললে ভালো হতো। তো যাই হোক, সমাপনী মজুত পণ্য সাধারণত রেওয়ামিলে বসে না। কেন বসে না? সমাপনী মজুত পণ্যটা সাধারণত প্রারম্ভিক মজুত পণ্য আর ক্রয় এর অংশ। যেমন প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে ডেবিট দিকে বসে, সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে বসে না, আবার ক্রয় রেওয়ামিলে ডেবিট দিকে বসে, তাই না? এখন প্রারম্ভিক মজুত পণ্য আর ক্রয় এই দুটা তো রেওয়ামিলে ডেবিট দিকে বসে, এর মধ্যে কিন্তু সমাপনী মজুত পণ্যটা অন্তর্ভুক্ত থাকে, কারণ সমাপনী মজুত পণ্যটা হচ্ছে মূলত ক্রয় এবং প্রারম্ভিক মজুত পণ্যের অংশ। তো যেহেতু প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট দিকে বসে, ক্রয় ও রেওয়ামিলে ডেবিট দিকে বসে, তাহলে তো সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে ডেবিট দিকে বসবে না, কারণ এটা তো ক্রয় আর প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে ইনডাইরেক্টলি অন্তর্ভুক্ত আছে, সেই জন্য সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে বসে না। কিন্তু একটা কথা আছে, মাঝে মধ্যে আবার রেওয়ামিলে বসে কখন? যদি রেওয়ামিলে যে তথ্য থাকে, প্রশ্নে যদি উল্লেখ থাকে যে সমন্বিত ক্রয়, যেমন ক্রয় এর পরিবর্তে রেওয়ামিলের তথ্যে দেয়া আছে সমন্বিত ক্রয়, তো সমন্বিত ক্রয় থাকলে কিন্তু আবার সমাপনী মজুত পণ্য ডেবিট দিকে বসবে, প্রারম্ভিক মজুত পণ্য বসবে না। আবার বলছি, সমন্বিত ক্রয় যদি কোনো অঙ্কে থাকে তাহলে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে বসবে না, সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে ডেবিট দিকে বসবে এবং সমন্বিত ক্রয়ও রেওয়ামিলে ডেবিট দিকে বসবে। আমি আবারও রিপিট করতেছি, লক্ষ্য করি, যদি অঙ্কের মধ্যে ক্রয় থাকে আর প্রারম্ভিক মজুত পণ্য থাকে, আবার সমাপনী মজুত পণ্য থাকে, সেক্ষেত্রে প্রারম্ভিক মজুত পণ্য আর ক্রয় রেওয়ামিলে ডেবিট দিকে বসবে, ডেবিট দিকে, আর সমাপনী মজুত পণ্য বসবে না। কিন্তু কোনো অঙ্কে ক্রয়ের পরিবর্তে যদি সমন্বিত ক্রয় থাকে তাহলে আবার সমাপনী মজুত পণ্য রেওয়ামিলের ডেবিট দিকে বসবে, সমন্বিত ক্রয়ও রেওয়ামিলের ডেবিট দিকে বসবে, সেক্ষেত্রে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে বসবে না। বিষয়টি মনে রাখবো। ধন্যবাদ সবাইকে। এই আর একটা দেখা।